বন্ধুরা, এইরকম ছোট ছোট খেজুর অবহেলায় ফেলে দিচ্ছেন তো? আজকে যেটা দেখাবো সেটা দেখে হারাবেন হুঁশ। তো আজকে কিন্তু আমি তৈরি করতে চলেছি এই খেজুর দিয়ে সুস্বাদু জুস। তো কিভাবে জুস বানানো যায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি ধুয়ে রাখা খেজুরগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, সেইভাবে ব্লেন্ড করবেন যাতে বিচি না গলে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন পানি দিয়ে সুন্দর মতো চটকে নিচ্ছি যাতে বিচিগুলো আর যেটা হচ্ছে মাংসগুলো যাতে আলাদা হয়ে যায়। তো বন্ধুরা, সুন্দর মতো হাত দিয়ে ছেনে নেওয়ার পর এবার দেখুন আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, সুন্দর মতো ছেঁকবেন যাতে আঁশ ভেতরে না যায়, আঁশ গেলে কিন্তু ভালো লাগবে না। এবার আমি হাত দিয়ে বিচিগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এবার আমি যে রসটা পেয়েছি সেই রসটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর মতো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনি একটু বেশি দিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি বরফ। আবারও ব্লেন্ড করে নিচ্ছি যাতে যে খোসাগুলো ছিল সেটা গলে যায়। বন্ধুরা, এই গরমে সুস্বাদু কিন্তু একটা জুস তৈরি হচ্ছে। আহ বন্ধুরা, অবশেষে হয়ে গেল আমার খেজুরের জুস। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এই জুস কিন্তু আপনাদের শরীরের জন্য অনেক উপকার এনে দেবে, তাই অবহেলায় খেজুর না ফেলে দিয়ে আমার মতো এরকম জুস তৈরি করে খান। তো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা, বাই বাই।